প্রয়াত হয়েছেন প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য। মৃত্যুকালে তার বয়স হয়েছিল উনআশি বছর। দু হাজার থেকে দু হাজার এগারো সাল পর্যন্ত পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী ছিলেন তিনি। চৌত্রিশ বছরের বাম জমানার দ্বিতীয় মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য। দীর্ঘদিন ধরেই শ্বাসকষ্টজনিত অসুস্থতায় ভুগছিলেন এই প্রাক্তন মুখ্যমন্ত্রী। তিনি করোনা আক্রান্ত হয়েছিলেন বলেও জানা যায়। আরও একবার আপনাদেরকে জানাচ্ছি, প্রয়াত হয়েছেন বুদ্ধদেব ভট্টাচার্য, প্রাক্তন মুখ্যমন্ত্রী। রাজ্যের বাম জমানার শেষ সেনাপতি বলা হয় বুদ্ধদেব ভট্টাচার্যকে। মৃত্যুকালে তার বয়স হয়েছিল উনআশি বছর এবং তার মৃত্যুর খবর জানিয়েছেন তার সন্তান সুচেতন ভট্টাচার্য। দু হাজার থেকে দু হাজার এগারো সাল পর্যন্ত টানা এগারো বছর রাজ্যের মুখ্যমন্ত্রী ছিলেন বুদ্ধদেব ভট্টাচার্য। আজ সকালে তার মৃত্যুর খবর জানান তার সন্তান সুচেতন ভট্টাচার্য। নয় অগাস্ট হাসপাতাল থেকে বিপদমুক্ত হয়ে বাড়ি ফেরেন বুদ্ধবাবু। উনত্রিশে জুলাই আশঙ্কাজনক অবস্থায় তাকে ভর্তি করা হয়েছিল দক্ষিণ কলকাতার একটি বেসরকারি হাসপাতালে। বেশ কয়েকদিন তাকে ভেন্টিলেশনে রাখা হয়েছিল। নিউমোনিয়ায় আক্রান্ত হয়েছিলেন প্রাক্তন মুখ্যমন্ত্রী। তার ফুসফুস এবং শ্বাসনালীতে মারাত্মক রকমের সংক্রমণ ধরা পড়ে। হাসপাতালে প্রথম কয়েকদিন মূলত আচ্ছন্ন অবস্থাতেই ছিলেন প্রাক্তন মুখ্যমন্ত্রী। তবে ক্রমশ তিনি চিকিৎসায় সাড়া দিচ্ছিলেন, সমস্ত আশা জাগাচ্ছিলেন। তারপর বারো দিনের মাথায় হাসপাতাল থেকে সুস্থ হয়ে বাড়ি ফেরেন প্রাক্তন মুখ্যমন্ত্রী। বাড়িতে ফিরেও কিন্তু কঠোর বিধিনিষেধের মধ্যে রাখা হয়েছিল বুদ্ধবাবুকে। কিন্তু আচমকাই অসুস্থ হয়ে পড়েন প্রাক্তন মুখ্যমন্ত্রী। দীর্ঘদিন ধরেই গুরুতর শ্বাসকষ্টজনিত অসুস্থতায় ভুগছিলেন তিনি এবং অসুস্থতার কারণে কার্যত গৃহবন্দী অবস্থাতেই ছিলেন বুদ্ধবাবু। অবশেষে উনআশি বছর বয়সে সব শেষ এবং আজকে তার মৃত্যুর খবর জানান, দুঃসংবাদ জানান তার সন্তান সুচেতন ভট্টাচার্য। দু হাজার কুড়ি সালের ডিসেম্বর মাসে প্রবল শ্বাসকষ্ট নিয়ে হাসপাতালে ভর্তি হয়েছিলেন বুদ্ধদেব ভট্টাচার্য। যে কোনো সময় তাকে ভেন্টিলেশনে দেওয়া হয়, বাড়িতে সেই ব্যবস্থাও করা হয়েছিল বা সেই ব্যবস্থায় রাখা হয়েছিল চিকিৎসকদের তরফে এবং তিনি হাসপাতাল থেকে বিপদমুক্ত অবস্থায় বাড়িও ফিরেছিলেন। দু হাজার একুশের মে মাসের মাঝামাঝি কোভিডে আক্রান্ত হন বুদ্ধদেব ভট্টাচার্য। অবস্থার অবনতি হওয়ায় আঠেরোই মে ভর্তি করানো হয় প্রাক্তন মুখ্যমন্ত্রীকে হাসপাতালে। একই সময় কোভিডেও আক্রান্ত হয়েছিলেন তার স্ত্রী মীরা ভট্টাচার্য। একই হাসপাতালে সস্ত্রীক ভর্তি করানো হয়েছিল বুদ্ধবাবুকে এবং দুজনেই করোনাকে জয় করে বেশ কিছুদিনের মধ্যেই বাড়িতে ফিরে আসেন।
আরও একবার আপনাদেরকে জানাচ্ছি, বুদ্ধদেব ভট্টাচার্য প্রয়াত। বাম জমানার শেষ সেনাপতি হিসাবে পরিচিত ছিলেন বুদ্ধবাবু। মৃত্যুকালে তার বয়স হয়েছিল উনআশি বছর। দু হাজার থেকে দু হাজার এগারো সাল পর্যন্ত টানা এগারো বছর রাজ্যের মুখ্যমন্ত্রীর দায়িত্ব সামলেছেন বুদ্ধবাবু। আজ সকালে তার মৃত্যুর খবর জানান তার কন্যা সুচেতন ভট্টাচার্য। নয়ই অগস্ট হাসপাতাল থেকে বিপদমুক্ত হয়ে বাড়িতে ফেরেন তিনি। উনত্রিশে জুলাই আসন। এই মুহূর্তে আমাদের সঙ্গে আমাদের group editor in chief Ritabrata Bhattacharya রয়েছেন টেলিফোন লাইনে। ঋতব্রত দা, নিঃসন্দেহে দুঃসংবাদ, আমি কিছু বলবো না, আপনার কাছে একটু জানতে চাইছি বুদ্ধবাবু কেমন ছিলেন, বাম জমানার শেষ সেনাপতি বলি আমরা তাকে।
দেখো জুলেখা, buddhadeb Bhattacharjee প্রাক্তন মুখ্যমন্ত্রী, এটা যেমন এই বঙ্গে তার একটা পরিচয়, কিন্তু বিভিন্ন ঘটনার মধ্য দিয়ে আজকে এটা অত্যন্ত পরিষ্কার যে মুখ্যমন্ত্রী, প্রাক্তন মুখ্যমন্ত্রী buddhadeb Bhattacharjee একজন বিশিষ্ট বাঙালি ভদ্রলোক, তার এই পরিচয়টাই কিন্তু আপামর জনগণের মনে গেঁথে রয়েছে। এমনকি রাজনৈতিকভাবে যারা তার বিরোধিতাও করেছেন তারাও কিন্তু বারবার পরবর্তীকালে এই কথা স্বীকার করেছেন। এই মুহূর্তেই আমার যে কথা মনে পড়ছে যে বুদ্ধদেব ভট্টাচার্যকে তো বিভিন্ন সময় দেখেছি এবং সাংবাদিক হিসেবে মুখ্যমন্ত্রীর বিভিন্ন সফরে, সেটা জেলা সফর হোক বা অন্যান্য জায়গায় হোক, আমরা গিয়েছি। তিনি অত্যন্ত মানে বলা যেতে পারে কোন রকম আড়ম্বরে বিশ্বাস করতেন না এবং অত্যন্ত সাদা সিধা যাপন করতেন এবং তার সম্বল বলতে একটি তার প্রিয় কলম ছিল এবং যে কলমটাকে অত্যন্ত মানে বাজার দর অনুযায়ী অত্যন্ত সাধারণ কলম ছিল, সেই কলমটা আমরা দেখতাম। এবং একজন বিশিষ্ট বাঙালি ভদ্রলোক বলতে যা বোঝায় তার শব্দচয়ন, বাক্য গঠন এবং বিভিন্ন সময় তাকে আমরা যেভাবে দেখেছি, যেভাবে তিনি রবীন্দ্রনাথ বা অন্যান্য কবিদের কবিতা আওড়াতেন এবং তিনি বিভিন্ন সময় তার সাহিত্য প্রীতি, তার সংস্কৃতি প্রীতি এবং নন্দনে বসে চলচ্চিত্র উৎসবের আগে বিভিন্ন চলচ্চিত্র, সেই চলচ্চিত্রগুলোকে দেখা, এই সমস্ত ঘটনার মধ্যে দিয়ে একজন সংস্কৃতবান, একজন নিতান্তই নিপাট ভদ্র মানুষ তিনি রাজনীতিতে এসেছিলেন। এটা বারবার তাকে শুনতে হয়েছে এবং তার অনুগামীদের শুনতে হয়েছে। রাজনীতির যে কৌশল, রাজনীতিতে যে কৌশলগতভাবে বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করার কথা তিনি হয়তো করেননি। তারই আমলে আমরা জানি যে সিঙ্গুর, নন্দীগ্রাম, জঙ্গলমহল এবং গোটা বাংলা অশান্ত হয়ে যাওয়া এবং বামেদের প্রায় তিন দশকের বেশি সাম্রাজ্য হারানো তারই সময়। কিন্তু এই সমস্ত রাজনীতির হিসেবের বাইরেও buddhadeb Bhattacharjee তার যে তার যে একটা পরিচ্ছন্ন ইমেজ ছিল সেটা কিন্তু কখনোই বিরোধীরা বলেনি। আমার খুব স্পষ্ট মনে আছে, আমাদের আর প্লাস নিউজে টাফটকের আমাদের এই স্টুডিওতে এসে কল্যাণবাবু, যিনি একদা তাকে ব্যক্তিগতভাবে আক্রমণ করেছিলেন, তিনি আমাদের কাছেও এসে বলেছিলেন যে আজকে তিনি অনুতপ্ত, তার মনে হয় সেটা না বললেই ভালো হতো। আমি এই কথাটা এই কারণেই বলছি যে রাজনীতির জন্য বিভিন্ন সময় বিভিন্ন মানুষকে বিভিন্ন ভূমিকায় থাকতে হয়, বিভিন্ন সময় রাজনীতির প্রসঙ্গে আক্রমণ করতে হয়, কিন্তু তিনি কিন্তু দিনের শেষে আজকে দাঁড়িয়ে আমরা বলতে পারি তিনি কিন্তু তার পার্টির ভেতরে যারা বিরোধী ছিলেন বা রাজনৈতিকভাবে যে সমস্ত দল ব্যক্তিত্বরা তার বিরোধী ছিলেন, দিনের শেষে কিন্তু তিনি শুধুমাত্র বলা যেতে পারে অজাতশত্রু নয়, তিনি একজন বিশিষ্ট ভদ্রলোকের প্রতীক হয়েই কিন্তু বাংলার রাজ্য রাজনীতিতে একটা আলাদা স্থান দখল করেন। ব্যক্তিগতভাবে স্মৃতিচারণা অনেক কিছু বলা যেতে পারে। বুদ্ধদেব বাবু তার ফরাসি সাহিত্যের প্রতি প্রীতি, রুশ সাহিত্যের প্রতি তার প্রীতি, পৃথিবীর যে কোনো জায়গায় নতুন আঙ্গিকে ছবি হলে সেই ছবি সম্পর্কে তার আগ্রহ, এগুলো কোথাও যেন তার একটা কোথাও তার যে শিল্পিত মন, সেই মনের মন আমরা দেখতে পাই। তার নাটকের কথা, তার নাটক নিয়ে লেখার কথা, তার বিখ্যাত বই দুঃসময়, এমন একটা সময় যখন সত্যি বামপন্থীদের দুঃসময়, তার কলমে সেই দুঃসময়ের কথা কথিত আছে। এবং তিনি নিজেই বিশেষ করে একটি সিপিআইএম এর এবং তার যে বিভিন্ন সাহিত্য পত্রিকা আছেন তাতে তিনি লিখতেন। একটি পুরস্কার, পুরস্কারের নাম মুজফ্ফর আহমেদ স্মৃতি পুরস্কার, সেই বই তিনি নিজে চয়ন করতেন এবং প্রত্যেকটা বই, অর্থাৎ যে বইগুলো আসতো সেই বইগুলো তিনি নিজে পড়তেন। সব মিলিয়ে কোথাও যেন ফরাসি দেশের আন্দ্রে মালরো বলে সে বিখ্যাত রাজনীতিবিদ এবং বিখ্যাত সাহিত্যিক, তার সঙ্গে তার তুলনা চলে। এবং তিনি নিজেও আমাকে ব্যক্তিগতভাবে আন্দ্রে মালরোর প্রতি তার যে একটা গভীর অনুরাগ রয়েছে সেটা আমাকে নিজেও ব্যক্তিগতভাবে দু একবার বলেছেন। এবং বই মেলার ক্ষেত্রে বা কলকাতা চলচ্চিত্র উৎসবের ক্ষেত্রে তার কিন্তু একটা আলাদা বাড়তি গুরুত্ব ছিল। তিনি যখন তথ্য সংস্কৃতি মন্ত্রী ছিলেন তখনও তিনি এমন কিছু সিদ্ধান্ত নিয়েছিলেন যে খোদ জ্যোতি বসুকে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে বলতেন যে বুদ্ধকে জিজ্ঞেস করো, ও এসব বোঝে কোথায়। অর্থাৎ গোটা পার্টিতেও সাংস্কৃতিক ক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা তিনি গ্রহণ করেছিলেন। এবং এই প্রসঙ্গে আমার সুলেখা বলতে না বললে বোধহয় বাদ থেকে যাবে যে ঋত্বিক কুমার ঘটকের যে থিসিস, অর্থাৎ তার যে মত, সেই বই, সেই পাণ্ডুলিপি কিন্তু তিনি অনেক কষ্টে জোগাড় করে তা ছাপার ব্যবস্থা করেন। এক্ষেত্রে মনে রাখতে হবে একটা সময় ঋত্বিক কুমার ঘটকের সঙ্গে সিপিআইএম এর যারা সেই সময় যারা নেতা ছিলেন, তখন তো অবিভক্ত কমিউনিস্ট পার্টি, তাদের সঙ্গে তীব্র মতৈক্য ছিল। কিন্তু বুদ্ধদেব বাবু তিনি কিন্তু যখন তিনি এই রাজ্যের অন্যতম খুব গুরুত্বপূর্ণ সিপিএম নেতা এবং অবশ্যই মন্ত্রী, তিনি সেই বইটি ছাপিয়েছিলেন অন কালচারাল ফ্রন্ট বলে, এবং তার জন্য কিন্তু পার্টিতে তাকে সমালোচনা সহ্য করতে হয়েছিল। তার কারণ ঋত্বিক কুমার ঘটকের সেই অন কালচারাল ফ্রন্টের মধ্যে এমন কিছু কথা ছিল যে কথাগুলো কিন্তু যারা বলা যেতে পারে মৌলবাদী মার্ক্সবাদী তাদের হয়তো কোথাও আহত করবে, কিন্তু কোথাও যেন ঋত্বিক ঘটকের অন কালচারাল ফ্রন্ট বইটি প্রকাশ দিয়ে বুদ্ধবাবুরও কিন্তু একটি বিপ্লবী মনোভাব, সে মনোভাব ব্যক্ত হয়েছে। ভুললে চলবে না, এক সময় চোরেদের মন্ত্রিসভায় থাকবো না বলে তিনি বেরিয়ে গিয়েছিলেন। সুতরাং তার যে একটা আপোষহীন সংগ্রাম এবং ভালো মন্দ সাদা কালো দেখার যে ক্ষমতা, যেটা প্রত্যেক শিরদাঁড়া যুক্ত প্রত্যেকটি বাঙালি মানসিকতা, বাঙালির সাহসী মানসিকতা, ভদ্রলোকের যে পরিচয়, সেই পরিচয় কিন্তু তিনি বারবার দিতে চেয়েছেন। এবং এটাও ভুললে চলবে না, যখন নন্দীগ্রামের মতো ঘটনা ঘটছে, যখন বিরোধীরা বলছে তার হাতে রক্তের দাগ লেগে আছে, সেই সময় তিনি ব্যথিত চিত্তে অনেক সময় অনেক সিদ্ধান্ত গ্রহণ করেছিলেন। আজকে তার যারা অনুগামী বা তার পার্টির যারা বিভিন্ন নেতৃত্বে আছেন তারা মনে করেন সেই সময় বোধহয় বুদ্ধদেব ভট্টাচার্যের আরো শক্ত হওয়ার কথা ছিল।
হুম
এই প্রসঙ্গে বুদ্ধদেব বাবু বলতেন যে শাসকের শক্ত হওয়া মানে স্বৈরতান্ত্রিক ব্যবস্থা নয়, গণতন্ত্রে যা আসবে তা মেনে নিতে হবে। এবং পরাজয়ের পরেও আমরা দেখেছি মুখ্যমন্ত্রী তখন তিনি নন, তিনি বারবার করে বলেছেন বলেছেন যে মানুষ যা চেয়েছেন তাকে মূল্যায়ন দিতে হবে, আবার নতুন করে শুরু করতে হবে। কোথাও যেন একটা গণতন্ত্র প্রিয় সাংস্কৃতিক এবং এক সময়কার এই ব্র্যান্ড বুদ্ধ তৈরি হওয়ার পেছনে কোথাও যেন তার সেই ভদ্রলোক সুলভ মানসিকতা, যা আজকের রাজনীতিতে বলা যেতে পারে প্রায় আনুবীক্ষণিক, সেই রাজনীতির তিনি কিন্তু একটা বলা যেতে পারে নতুন সোপান তৈরি করার চেষ্টা করেছিলেন। তার স্বপ্ন ছিল পশ্চিম বাংলায় কৃষি শিল্পের পাশাপাশি যারা পড়াশোনা করছেন এই শিক্ষিত ছাত্র সমাজ, তারা যেন কাজ পায় এই পশ্চিমবঙ্গে, একটা উজ্জ্বল পশ্চিমবঙ্গের তিনি স্বপ্ন দেখেছিলেন।
হুম
কিন্তু বলতে তো বাধা নেই, সে স্বপ্ন আমাদের কাছে স্বপ্নই রয়ে গেল। সুলেখা।
একেবারেই তাই। বুদ্ধবাবু সম্পর্কে হয়তো কোনো কথাই আপাতত যথেষ্ট নয়, তার রাজনৈতিক কেরিয়ার থেকে সবকিছুই। অনেক ধন্যবাদ আপাতত ঋতব্রতদা, আবারও আপনার সঙ্গে কথা হবে পরে।
এবং যে খবরের দিকে আমরা নজর রেখেছি, প্রয়াত হয়েছেন পশ্চিমবঙ্গের প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য। পাম অ্যাভিনিউয়ের বাড়িতেই আশি বছর বয়সে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন প্রাক্তন মুখ্যমন্ত্রী। দু হাজার এক থেকে দু হাজার এগারো সাল পর্যন্ত রাজ্যের টানা এগারো বছর মুখ্যমন্ত্রীর দায়িত্ব সামলেছেন বুদ্ধদেব ভট্টাচার্য। আজ সকালে তার মৃত্যুর খবর জানান তার সন্তান সুচেতন ভট্টাচার্য। উনত্রিশে জুলাই আশঙ্কাজনক অবস্থায় বুদ্ধদেব ভট্টাচার্য অর্থাৎ রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রীকে ভর্তি করানো হয়েছিল দক্ষিণ কলকাতার একটি বেসরকারি হাসপাতালে। সেখানেই বেশ কয়েকদিন ভেন্টিলেশন সাপোর্টে তিনি ছিলেন। নিউমোনিয়াতেও আক্রান্ত হয়েছিলেন প্রাক্তন মুখ্যমন্ত্রী। করোনাতেও তিনি আক্রান্ত হয়েছিলেন। ফুসফুস এবং শ্বাসনালীতে মারাত্মক রকম সংক্রমণ ধরা পড়েছিল বুদ্ধবাবুর। তিনি ক্রমশ চিকিৎসায় সাড়া দেন এবং বারো দিন টানা হাসপাতালে ভর্তি থাকার পর তাকে সেখান থেকে ছেড়ে দেন চিকিৎসকরা। তবে বাড়িতেও তাকে কঠোর বিধিনিষেধের মধ্যে রাখা হয়েছিল। চিকিৎসকদের তত্ত্বাবধানেই মূলত ছিলেন তিনি এবং দীর্ঘদিন ধরেই গুরুতর শ্বাসকষ্টজনিত সমস্যাতে ভুগছিলেন বুদ্ধদেব ভট্টাচার্য। অসুস্থতার কারণেই কার্যত তিনি গৃহবন্দী অবস্থাতেই ছিলেন বেশ কয়েক বছর এবং অসুস্থতার কারণে তাকে অনেকবার হাসপাতালে ভর্তিও করতে হয়েছিল। দু হাজার কুড়ি সালের ডিসেম্বরে প্রবল শ্বাসকষ্টজনিত অসুস্থতা নিয়েও হাসপাতালে ভর্তি হয়েছিলেন বুদ্ধদেব ভট্টাচার্য। সেই সময়তেও তাকে ভেন্টিলেশনে রাখা হয়েছিল। পরে সেখান থেকে তিনি বিপদমুক্ত অবস্থায় বাড়ি ফেরেন। তারপর যখন কোভিডের দ্বিতীয় ঢেউ আছড়ে পড়ে গোটা দেশে দু হাজার একুশ সালেও কিন্তু সেই সময় একুশের মাঝামাঝিতে অর্থাৎ মে মাসের মাঝামাঝি সময়ে করোনা আক্রান্ত হন বুদ্ধবাবু এবং আঠেরোই মে তাকে হাসপাতালে ভর্তি করানো হয়েছিল এবং সেবারও করোনাকে জয় করে বাড়ি ফেরেন বুদ্ধদেব ভট্টাচার্য। অবশ্যই আপনাদের মনে থাকবে, খুব সম্প্রতি অর্থাৎ দু হাজার বাইশ সালে যখন বুদ্ধদেব ভট্টাচার্যকে পদ্মভূষণ দেওয়ার কথা ঘোষণা করা হয়, সেই পদ্মভূষণ পুরস্কার কিন্তু তিনি প্রত্যাখ্যান করেছিলেন। কেন্দ্রীয় সরকার তার নাম মনোনীত করেছিল, কিন্তু সেই সম্মান নিতে অস্বীকার করেছিলেন রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য এবং সেবার তিনি খবরের শিরোনামে উঠে এসেছিলেন দু হাজার বাইশের পঁচিশে জানুয়ারির ঘটনা। এবং রাজ্যে এগারো বছর শাসনকালে তিনি নানান বাংলা রাজনীতির ক্ষেত্রে ঘাত প্রতিঘাত দেখেছেন এবং সেই এগারো বছরের শাসনকাল কার্যত একেবারে সরগরম বলতে গেলে বাম জমানায় এবং তার বাম জমানায় বুদ্ধদেব ভট্টাচার্যকে কার্যত সেনাপতি হিসাবে দেখতেন তার অনুগামীরা এবং দলের প্রত্যেকেই তাকে মান্য করতেন। দলের যে কোনো বড় অনুষ্ঠান হোক না কেন বুদ্ধবাবুর আশীর্বাদ নিতে এখনো পর্যন্ত পাম অ্যাভিনিউয়ের বাড়িতে ছুটে যান বাম নেতৃত্ব।
এবং আজকে সকালে তার মৃত্যুর কথা জানান তার সন্তান সুচেতন ভট্টাচার্য। প্রয়াত হয়েছেন বুদ্ধদেব ভট্টাচার্য, রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী। মৃত্যুকালে তার বয়স হয়েছিল আশি বছর। দু হাজার এক থেকে দু হাজার এগারো সাল পর্যন্ত টানা রাজ্যের এগারো বছর তিনি মুখ্যমন্ত্রীর দায়িত্ব সামলেছেন এবং অসুস্থ ছিলেন তিনি, শ্বাসকষ্টজনিত সমস্যাতে ভুগছিলেন। নয় অগাস্ট হাসপাতাল থেকে বিপদমুক্ত হয়ে বাড়িও ফিরেছিলেন গত বছর। তারপর দু হাজার চব্বিশের উনত্রিশে জুলাই আশঙ্কাজনক অবস্থায় তাকে হাসপাতালে ভর্তিও করানো হয়েছিল। দক্ষিণ কলকাতার একটি বেসরকারি হাসপাতালে তিনি ভর্তি ছিলেন। বেশ কয়েকদিন সেখানে ভেন্টিলেশন সাপোর্টেও রাখা হয়েছিল। নিউমোনিয়াতেও সেই সময় আক্রান্ত হয়েছিলেন প্রাক্তন মুখ্যমন্ত্রী। ফুসফুস এবং শ্বাসনালীতেও তার মারাত্মক সংক্রমণ ছড়িয়ে পড়েছিল। এই মুহূর্তে আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন কংগ্রেস মুখপাত্র সৌম্য আইচ রায়। সৌম্যবাবু, আপনাকে স্বাগত আর প্লাস নিউজে। প্রয়াত রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য, আপনার প্রতিক্রিয়া? আমাদের সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গিয়েছে। অবশ্যই বিভিন্ন রাজনৈতিক ব্যক্তিত্ব তাদের প্রতিক্রিয়া আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। এবং তবে সব থেকে এই মুহূর্তে যেটা দুঃখের খবর, রাজ্যবাসীর জন্য অবশ্যই একটা বিষাদ ঘন দিন। প্রয়াত হয়েছেন রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য। এবং যেটা বলছিলাম যে উনত্রিশে জুলাই যখন বুদ্ধবাবুকে আশঙ্কাজনক অবস্থায় হাসপাতালে ভর্তি করা হয়েছিল, দক্ষিণ কলকাতার একটি বেসরকারি হাসপাতালে তিনি ভর্তি ছিলেন আশঙ্কাজনক অবস্থায়। তাকে সেই সময়তেও ভেন্টিলেশন সাপোর্টে রাখা হয়েছিল। বুদ্ধবাবুর অসংখ্য অনুরাগী কিন্তু সেই সময় ভিড় জমিয়েছিলেন এবং হাসপাতালে যেমন ভিড় জমিয়েছিলেন, সেখানে বারো দিন থাকার পর যখন বুদ্ধবাবুকে বিপদমুক্ত অবস্থায় তার পাম অ্যাভিনিউয়ের বাড়িতে ফেরত পাঠানো হয়, সেখানেও কিন্তু বাম কর্মী সমর্থকেরাও ভিড় জমিয়েছিলেন। এবং যদিও চিকিৎসকদের একটা কড়া বিধিনিষেধ ছিল, ফলে সেই সময় তাকে বা তার সঙ্গে দেখা করতে দেওয়ার কাউকে অনুমতি দেওয়া হয়নি। ফলে সব কিছুদিন সব কিছু মিলিয়ে বুদ্ধবাবু যে একটা আবেগ, সেটা কিন্তু বলতেই হচ্ছে। এবং টানা এগারো বছর তিনি রাজ্যের শাসনভার সামলেছেন। নিউমোনিয়াতে আক্রান্ত হয়েছিলেন প্রাক্তন মুখ্যমন্ত্রী। ফুসফুস এবং শ্বাসনালীতেও তার মারাত্মক সংক্রমণ ধরা পড়েছিল। এবং যে কদিন অর্থাৎ বারো দিন যখন তিনি ভর্তি ছিলেন হাসপাতালে, কার্যত আচ্ছন্ন অবস্থাতেই ছিলেন।